প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, আমি কল্যাণ চলে এসেছি সম্পূর্ণ তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে তোমাদের যে অষ্টম শ্রেণীর ইতিহাসে পঞ্চম অধ্যায়ে ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া ও সহযোগিতা বিদ্রোহ যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায় থেকে যে বড় প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে অলরেডি একটি আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। সেই প্রশ্নটি ছিল যে সিপাহী বিদ্রোহের কারণ আলোচনা করো, তো সেটা আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। আজকে যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। যেহেতু তোমরা ছোট, তোমাদের প্রশ্নের মান 6 বা 8-এ যদি এইটা আসে, তো সেক্ষেত্রে তোমরা অতি সংক্ষিপ্ত আকারে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো সেটা কিভাবে উপস্থাপন করতে পারো তা আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো এটা অবশ্যই নোট ডাউন করে নিও, এক্সামে কাজে লাগবে। সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নের উত্তরে লিখবে 1855-56 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল সাঁওতাল বিদ্রোহ। এর পেছনে কিছু কারণ ছিল, সেই সম্ভাব্য কারণগুলি নিম্নরূপ বলে সাঁওতাল বিদ্রোহ কারণ পয়েন্ট করবে। তারপরে রোমান ওয়ান দিয়ে লিখবে রাজস্বের বোঝা এড়ানোর জন্য সাঁওতালরা রাজমহল পার্বত্য অঞ্চলে বসবাস শুরু করে, রুক্ষ মাটিকে কৃষিকাজের উপযুক্ত করে তোলে। ইংরেজরা সেখানেও তাদের ওপর রাজস্বের বোঝা চাপিয়ে দেয়, এতে সাঁওতালরা ক্ষুব্ধ ও বিদ্রোহী মুখী হয়ে ওঠে। রোমান টু লিখবে কিছু অসাধু ব্যবসায়ী কেনারাম বেচারাম বাটখারার সাহায্যে সাঁওতালদের ঠকাতো, এতে সাঁওতালরা উত্তেজিত হয়ে ওঠে। কিছু অসাধু ব্যবসায়ী যাদেরকে সাঁওতালরা দিকু বলতো, অর্থাৎ বহিরাগত জমিদার, মহাজন বা ইংরেজ যারাই বাইরের থেকে আসতো, তারা কি করতো, কেনা বেচার স্বার্থে যখন তাদের কাছ থেকে কোনো জিনিস কিনতো তখন কেনার সময় তারা হয়তো 1 কেজির ওজনের কিছু জিনিস নিচ্ছে, অথচ বাটখারাটা তাদের থাকতো 2 কেজির বা 1 কেজির থেকে অনেকটা বেশি। ফলত কী হতো, সে চাষির থেকে বা সাঁওতালদের থেকে অনেকটা পরিমাণ জিনিস অল্প ওজন দেখিয়ে কিনে নিতে পারত। ঠিক বেচার সময় আবার উল্টোটা করতো, তখন কি করতো, এমন একটা বাটখারা যেটা হয়তো 1 কেজি ওজন ওপরে দেখাচ্ছে, কিন্তু আদতে তাতে হয়তো ওজন, তার প্রকৃত ওজন হয়তো 700-800 এমন, তাহলে সেক্ষেত্রেও সে ফাঁকি দিচ্ছে। তো সেই ধরনের সেই বাটখারা দুটোর নাম ছিল কেনারাম ও বেচারাম। পরের যে টপিকটা সেটা হচ্ছে সাঁওতালদের ক্ষোভের আর একটা কারণ হচ্ছে নীলকর সাহেবদের শোষণ ও অত্যাচার। জোর করে তাদের নীল চাষ করতে বাধ্য করা হতো, দাদন দেওয়া হতো, দাদন না নিতে বাধ্য করা হতো। একবার নিয়ে নিল তো ব্যাস নিয়েই নিল, চলতেই থাকলো, তার সারা জীবন সে নীল চাষ করেই গেল। তো নীলকর সাহেবদের অত্যাচার সাঁওতাল বিদ্রোহের আর একটা কারণ। আর পরের যেটা রয়েছে, ইউরোপীয় কর্মচারীরা জোর করে সাঁওতালদের রেলপথ তৈরির কাজে লাগাতো, অত্যাচার করত।
তখন সবে রেলপথ ভারতে প্রতিস্থাপন হচ্ছে, সেই রকম সময় যেহেতু এটা খুব কষ্টসাধ্য কাজ, সেই জন্য সাঁওতালদের প্রেফার করতো বেশি, যেহেতু তারা পরিশ্রমী হয় বেশি, তাই ইউরোপীয়রা তাদেরকে দিয়ে এই সমস্ত কাজ করানোর চেষ্টা করত। তাতেও তারা ক্ষুব্ধ হয়েছিল, তাদের উপর অত্যাচার করা হতো। তো নেতৃত্ব কে দিয়েছিল সাঁওতাল বিদ্রোহের? নেতৃত্ব দিয়েছিল দুই ভাই সিধু ও কানহু। এছাড়া ছিল চাঁদ, ভৈরব। মোট চারজনের নাম এখানে লেখা আছে। পরের পয়েন্ট যেটা লিখবে তোমরা, বিদ্রোহের অবসান কিভাবে হলো। ইংরেজ বাহিনী গুলিতে প্রাণ হারায় হাজার হাজার সাঁওতাল। সিধু ও কানুকে নির্মমভাবে হত্যা করা হয়। বহু বন্দি সাঁওতালকে ফাঁসি দেওয়া হয়। এর ফলে সাঁওতাল বিদ্রোহ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের এই সমস্ত ভিডিওগুলো তোমাদের যদি অবশ্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। তো পরের পয়েন্টটা রয়েছে গুরুত্ব, মানে ফলাফল, যে বিদ্রোহ হলো তার ফলে কি হলো। ব্রিটিশ প্রশাসন সাঁওতাল উপজাতিদের স্বার্থ সুরক্ষার ব্যাপারে কিছুটা সচেতন হয়েছিল এবং সর্বশেষ সাঁওতালদের জন্য গড়ে তোলা হয়েছিল সাঁওতাল পরগনা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। খুব শীঘ্রই তোমাদের এই চ্যানেলে আসতে চলেছে নীল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো, এবং আরও ছোট ছোট প্রশ্ন ক্লাস 7, 8, 9 এই সমস্ত ক্লাসের এবং এই 10-এর। এছাড়াও আমরা তো জানোই উঁচু ক্লাসগুলো যেগুলো 11, 12 সেগুলোরও ভিডিও প্রোভাইড করে থাকি। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগামীতে। টাটা।